প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই হিসাবটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রাইয়ান। রাইয়ান, এই হিসাবটি করে দেখাও তো। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে। হ্যাঁ, পাঁচটা একটু সুন্দর করে লিখে নাও। পাঁচ কীভাবে লিখছো এটা বোঝা যাচ্ছে না তো। হ্যাঁ, এক্সিলেন্ট, অসাধারণ। হ্যাঁ, হ্যাঁ, গুড বয়, দারুণ। এ কি লেখছো? দুইটা তো বোঝা যাচ্ছে না, দুইটা সুন্দর করে লিখো, সুন্দর করে দুইটা লিখো। ধন্যবাদ। হ্যাঁ, ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও।